তেত্রিশতম আন্তর্জাতিক ও ছাব্বিশতম জাতীয় প্রতিবন্ধী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে সুইড বাংলাদেশ আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত মাননীয় প্রধান অতিথি, শ্রদ্ধেয় বিশেষ অতিথি ও উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং অনুষ্ঠানে উপস্থিত অভিভাবকবৃন্দ সহ আমার সহপাঠী সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। প্রিয় সুধীবৃন্দ, আজ তিন ডিসেম্বর মঙ্গলবার তেত্রিশতম আন্তর্জাতিক ও ছাব্বিশতম জাতীয় প্রতিবন্ধী দিবস। জাতিসংঘ ঘোষিত এই দিবসটি উনিশশো বিরানব্বই সাল থেকে বিশ্বব্যাপী পালন করা হচ্ছে। সমগ্র বিশ্বের সাথে মিলেমিশে বাংলাদেশেও দিনটি অত্যন্ত আনন্দঘন পরিবেশে উদযাপন করা হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য বিষয় অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ। এই প্রতিপাদ্য বিষয়ের সাথে সহমত পোষণ করে আমি আমার বক্তব্য শুরু করছি। আশা রাখছি আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং সকলের কাছে আমার পক্ষ থেকে পৌঁছে দিবেন। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে আমরা একটি স্বাধীন দেশে বসবাস করছি। সমতা, মানব মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠাই হল স্বাধীনতার মূল মন্ত্র ও মুক্তিযুদ্ধের চেতনা। অত্যন্ত দুঃখের ও পরিতাপের বিষয় হলো এই যে দেশ স্বাধীন হয়েছে প্রায় তিপ্পান্ন বছর হলো, এই তিপ্পান্ন বছরে এই কথাগুলি বইয়ের পাতার মধ্যেই সীমাবদ্ধ। আর আমরা যেখানে ছিলাম প্রায় সেখানেই পড়ে আছি। সামান্য কিছু কাজ হলেও সেটা বাস্তবায়ন খুবই ধীর উন্নয়ে হচ্ছে, যেটা আমরা প্রত্যাশা করি না। প্রতিবন্ধী জনগোষ্ঠীর জন্য দুই হাজার তেরো সালে যদিও দুইটি আইন আমাদের দেশে প্রণীত হয়েছে, কিন্তু তার যথাযথ প্রয়োগ এখনো হচ্ছে না। আমরা প্রতিনিয়তই বৈষম্যের শিকার হচ্ছি। যদিও কিছুদিন আগে বৈষম্যের অবসানের জন্য দেশে আন্দোলন হলো, জীবন দিল অনেক ছাত্র জনতা। এই আন্দোলনের ফলে হয়তো সকলের জীবনের উন্নয়ন ঘটতে পারে, কিন্তু আমরা যে আগের অবস্থানে রয়ে যাব তার প্রমাণ ইতিমধ্যে পেতে শুরু করেছি। বিগত তিন মাসে সকলের যৌক্তিক দাবিগুলো মানা হচ্ছে। আমাদের দাবিগুলো মানার নমুনা এখনো দৃশ্যমান হচ্ছে না। তবে যেহেতু মানুষ আশায় বুক বাঁধে, সেক্ষেত্রে আমরাও আশা করছি আমাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বর্তমান সরকার। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।